গাইস দেখেন একটা আমরা বক্স দিয়ে লাইছি। দেখেন আমরা আম বেচতাম আইছি, আম বেচতাম একা শেয়ার করে লাইছি। আজকের আবহাওয়াটা দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, হয়েছে হয়েছে, দেন এবার এটা ক্লোজ দেন।
দেখেন আমাদের দ্বিতীয় শিকার।
ভাই, এইসব মারার ভিতরে আমি নাই।
লাইক করবেন, সাপোর্ট করবেন, ফলো করবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বরাবর তোমার চলে আসলাম পাখি শিকার করার জন্য। আজকে অনেকগুলো জায়গায় হাঁটতে লাইছি এবং কি পাখির অনেকগুলো শুট করছি। পাখি থাকে না, মাল জায়গায় পাখি যেন বই থাকে এনা শুট করে, বক যেন বইতে এনা শুট করে, আর জায়গা বক কাহিনী তো বুঝতেছি না। বক থাকে না, বক থাকলে কি তার রিপিট সানডে মানডে খুলে গেল হইলে। আর কাহিনী কি জানেন নি, যে কোনো পাখি হোক আমার দেখলে জায়গা থাকে না, কাহিনী কিছু বুঝতেছি না। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, আর একটা ক্লিক করে লাইক দিয়ে দিবেন, আর বাইরে ভালোবাসা দিবেন ভরপুর। ওরে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
লুঙ্গি খুলে যাক। ওরে গাইস দেখেন একটা আমরা বক্স দিয়ে লাইছি, দেন কাদায় প্রেমে গেছি। এইয়া
আরে গাইতে বড় ভাই, বড় গাইতে। নিজের মারতে দিয়ে দে। লোক তো চুরি গো। কি চুরি গো?
তো গাইস দেখছেন নি, আজকে একটা মারভেল ছিল, একটা মারভেল দিয়ে একটা বক্স শেয়ার করে লাইছি। তো এটা আমাদের প্রথম শিকার। দেখেন আমরা আম বেচতাম আইছি, আম বেচতাম একা শেয়ার করে লাইছি। আজকের আবহাওয়াটা দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, হয়েছে হয়েছে, দেন এবার এটা ক্লোজ দেন।
না না যাবো যাবো, এটা মাংস আছে বেটা।
ধরিস ধরিস।
ভাই কি কি মাইতে আরে আরে একবারে গাইস গাইস মাথা আছে না, মাথা রেন্ডে গেছে, একেবারে ফলে ফেকে দিয়ে গেল ডাইরেক্ট।
হুম।
কি মিশে গামন লাগছে রে হালকা রে।
দেখেন আমাদের দ্বিতীয় শিকার, মানে পানির মাঝখানে দেখিয়েছি, এটা কিভাবে আনবো বলতে পারতাছি না। রবিউল মানে ভিজা লাগবে রে। শিকারে যাই 77 ওই সত্যি লাইছি, এখন থাকিয়ে দেবো। আজকে একজন আইদিকে আনতাছি না, তো এটার মধ্যে এটা আমরা চলে যাচ্ছি আম বিক্রি করার জন্য, বুঝছেন গাইস? লাইক করবেন, সাপোর্ট করবেন, ফলো করবেন।
এইসব মারার ভিতরে আমি নাই।
মা না কল পাখি, কল পাখি আছে।